বাংলাদেশের কিং খান মেগাস্টার শাকিব খানকে 25 বছর লেগে গেল তুফানের মতো একটা সিনেমা করতে। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইস। এখন কথা হবে বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার কিং খান সাকিব খানকে নিয়ে। গতকালকে তার এই বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের যে ঢালিউড সিনেমা, তার ঢালিউড সিনেমাতে পদার্পণ করে 25 বছর পূর্ণ হলো গতকালকে। 1999 সালের 28শে মে তিনি তার প্রথম সিনেমা অনন্ত ভালোবাসার মধ্য দিয়ে পা রেখেছিল সিনেমা জগতে। আর গতকালকেই 2024 28শে মে 25 বছর পূর্ণ হলো তার। এই 25 বছরের মধ্যে কিন্তু অনেক তার জীবনে কিন্তু বড় বড় সিনেমা আছে, ছোট সিনেমা আছে, বিভিন্ন ধরনের কিন্তু সিনেমা আছে। তার গতকালকে তার এই 25 বছর সেলিব্রেশনে কিন্তু উড়া ধুরা লাগে উড়া ধুরা কিন্তু গানটা এসেছিল তার 25 বছর সেলিব্রেটের জন্য। তো গতকালকের ওই গানটা কেমন ছিল এই নিয়ে দু একটা কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। গতকালকের উড়াধুরা সংটা কিন্তু জাস্ট একটা মানে বিয়ে বাড়ির সং ছিল। মানে লাস্ট কয়েক বছরে যে ধামাকাদার যে গানগুলো হয়, যে মানুষ মানে বিয়ে বাড়িতে বাজাবে, গায়ে হলুদে বাজাবে, যে কোনো অনুষ্ঠানে পিকনিকে বাজাবে, এরকম ধরনের গান কিন্তু বাংলা সিনেমা কিন্তু উপহার দিতে পারেনি। শেষ বেশ গতকালকের যে গানটা ছিল লাগে উড়াধুরা, এই গানটা সত্যি বিয়ে বাড়িতে বাজানোর মতন কিন্তু একটা গান। গানের যে কথাগুলো ছিল, লাইনগুলো ছিল একেবারে সহজ সরল, জানি গ্রামের মানুষ সহজেই বলতে পারে বা বুঝতে পারে, এই ধরনের কিন্তু লাইন ছিল। যে একেবারে বড় বড় সাহিত্যিক যে ভাষা হয়, বড় বড় কাব্য যে ভাষা হয়, সেই ধরনের কিন্তু একটা কঠিনতম কিন্তু মানে ভাষা ছিল না গানের, একেবারে সহজ সরল কিন্তু ভাষা দিয়ে তৈরি করা হয়েছে কিন্তু গানটা জাস্ট অসাধারণ ছিল। গানের যে মেকিং ডিজাইন, তার সেট, এটা আহামরি খুব একটা যে হাই লেভেলের যে সাউথ লেভেলের হয় সেরকম ছিল না, বাট দেখতে ভালো লাগছে। তাছাড়া সাকিব খানে একেবারে মানে কি বলা যায়, 25 থেকে 30 বছর যে 25 থেকে 30 বছর যে একটা মানুষের যে বয়স হয়, সেম কিন্তু সেভাবে দেখা যায়। লাস্ট কিন্তু কয়েক বছরে সাকিব খানকে বিশেষ করে এত ছোট দাড়ি বা এত সুন্দর লোকে কিন্তু দেখা যায়নি। জাস্ট অসাধারণ একটা ইয়ং সাকিব খানকে সেই গানের মধ্যে দেখতে পেয়েছি। তার ড্যান্স স্টেপ খুব হাই লেভেল, যে মহেশবাবুর যে গানটা আছে কুচ্চেনি মার্তা বেটি বলে একটা গান আছে, যে গানটা ওই ধরনের কিন্তু হাই স্পিডের ড্যান্স ছিল না, বাস ড্যান্সের যে স্টেপগুলো সহজ সরল ছিল এবং সামলীন ছিল, দেখতে ভালো লাগছিল। তার সাথে ছিল মিমি চক্রবর্তী, কলকাতা থেকে মিমি চক্রবর্তী, টলিউড, খুব সুন্দর নেচেছে যা বলা যায়। মানে দুজনের যে একেবারে মানে জুড়ি, নতুন জুড়ি বলা যায়, খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে। আর সবচেয়ে যেটা মানে জিনিস যে মানে ওখানেও বাজছে বাংলাদেশে, তার সাথে সাথে ইন্ডিয়াও বাজছে, এটা জাস্ট অসাধারণ। আমাদের এখানেও কিন্তু মানে পশ্চিমবঙ্গে কিন্তু ধুমধারাক্কা বাজছে, আসামে বাজছে, দুই জায়গায় কিন্তু সমানভাবে কিন্তু তাল মিলিয়েই কিন্তু গানটা তৈরি করা হয়েছে এবং সব জায়গাতেই কিন্তু সমানভাবে বাজছে। এটা সব থেকে ভালো বিষয়।
এবার আসি শাকিব খানের লাইফের বড় বড় সিনেমা। তার জীবনে অনেক ধরনের সিনেমা আছে, ফ্যামিলি ড্রামা আছে, অ্যাকশন সিনেমা আছে, মারকাটারি অ্যাকশন আছে, একেবারে গোলয়ের মতো একটা গ্রামীণ সিনেমা আছে, এরকম বিভিন্ন ধরনের কিন্তু সিনেমা আছে। আর সবচেয়ে বড় বাহুল্য, বলা বাহুল্য যেটা, যে তার আপকামিং সিনেমা এই তুফান তো আসছেই, এই ঈদুল আজহা, তারপরে আছে দরদ। এই বড় বড় লেভেলের এই ধরনের সিনেমা করতে তার সময় লেগে গেল 25 বছর, কিন্তু এটা বলতেই হয়। তারপরে দরদ যেটা প্যান ইন্ডিয়া ছটা ভাষায় রিলিজ হবে, তার প্রাপ্য এগুলো। তার 25 বছরের যে জমানো তার পরিশ্রম, এই পরিশ্রমের কিন্তু ফল হচ্ছে দরদ, তুফান এ ধরনের কিন্তু। তো যারা সাকিব ফ্যান আছো তারা অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো অবশ্যই দরদ সিনেমা প্যান ইন্ডিয়া রিলিজ হবে, আমার চেন্নাই আছে, চেন্নাইতে রিলিজ হবে, চেন্নাইতে দেখতে যাবো সিনেমা হলে, এমনকি প্রমোশন হলে সেখানেও যাব। আর মানুষ কি চাইছে এ বিষয়ে দু একটা ভিডিও করব। তো ভিডিওটা মানে দেখার পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই 25 বছরের জন্য সাকিব খান কিং খানকে অনেক অনেক শুভকামনা। আরও বড় বড় সিনেমা আসুক তার লাইফে, তিনি অনেক দিন আরও সিনেমা করুক, এটাই চাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টেক কেয়ার, বাই বাই। দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ভিডিওর মধ্যে দিয়ে।